আসসালামু আলাইকুম। যারা উচ্চ বেতনের ক্লিনার ভিসা খুঁজছিলেন আর সেটা ডিরেক্ট কোম্পানির ভিসা, সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, এরকম ধরনের যারা ক্লিনার ভিসা খুঁজছিলেন তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। আপনারা বাংলাদেশ থেকে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা ছাড়া ডিরেক্ট অফিস সিলেকশনের মাধ্যমে সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু করে যাওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে আমরা মোটামুটি আগামী তিন থেকে পাঁচ দিন অবধি পাসপোর্ট সাবমিশন নিব। এটা নিয়ে আরেকটা ভিডিও করা হয়েছিল AL-Quwa Foundation এই কোম্পানিটা নিয়ে, আর অলমোস্ট অনেকগুলা ফাইল সাবমিটেড হয়ে গেছে, সামান্য কিছু ভ্যাকেন্সি এখনো বাকি আছে। সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন দিন পর্যন্ত পাসপোর্ট সাবমিট করতে পারবেন। আর এই জন্য আপনারা ফিজিক্যালি সরাসরি অফিস চলে আসতে হবে, অফিস সিলেকশন হতে হবে। অফিস সিলেকশন করার পরে দেন আপনাকে ভিসা করে দেওয়া যাবে। তবে এখানে কিছু যোগ্যতা অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের, কি কি লাগবে সেটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওতে সকল কিছু ক্লিয়ার করে দেব। আর আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কত টাকা স্যালারি পাবেন, কত ঘন্টা ডিউটিতে সেটাও জানিয়ে দেব। আর চলেন এক এক করে জেনে নেই। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি ভালোবাসা, সম্মান এবং শুভেচ্ছা সবসময় আপনাদের জন্য দোয়া থাকে। আপনারা ভালো থাকেন এবং ভালো একটা কোম্পানিতে যান, ভালো টাকা আর্নিং করেন, আপনাদের লাইফটা সুন্দর হোক, পরিবার নিয়ে ভালো থাকেন, সে দোয়াই থাকে আপনাদের জন্য। তবে যেখান থেকে যাবেন ভাই, দেখে শুনে ভালো কোম্পানি দেখে, ডিরেক্ট কোম্পানি দেখে যাওয়ার চেষ্টা করবেন। কখনো কারো কথার ফাঁদে পড়ে আপনারা যাবেন না এবং কাজ দেখে যাবেন না। যেমন অনেকেই হয় হয় কি কোম্পানি দেখে না, আগে কাজটা দেখে বলে ভাই restaurant, coffee shop, market, airport, আবাসিক হোটেল, হসপিটাল, ক্লিনার, এই ধরনের কাজ আছে কিনা, এই ধরনের কাজগুলো দিয়ে দেখে আপনার অনেকে চলে যান। এটা এই জিনিসটা ভুল করেন আপনারা। আসলে আপনারা নিজেরা নিজেদের বিপদ ডেকে আনেন। আপনারা কাজ দেখতে গিয়ে আপনারা সকল কিছু হারিয়ে ফেলেন। আপনারা একবারও চিন্তা করেন না যে আমি যে কাজটা দেখতে এসেছি এটা কি কোনো আদতে কোনো কোম্পানি আছে কি নাই, আর আমার যে ভিসাটা ইস্যু হচ্ছে এটা কোন কোম্পানি দ্বারা ভিসা ইস্যু হচ্ছে, এরকম কোনো কোম্পানি আছে কি নাই, আমি যে যাওয়ার পরে ঠিকঠাক মতো কোম্পানি পাবো কি না, কাগজপত্র, ইকামা, আর থাকা, খাবার, কাজ, স্যালারি, এভরিথিং আনুষঙ্গিক যা যা লাগে সকল কিছু আমি ঠিকঠাক মতো পাবো কিনা, এই জিনিসটা ইনশিওর করেন না। আসলে মানুষের মিষ্টি কথার ফাঁকে পড়ে আপনারা চলে যান, এই জিনিসটা ভুল করেন ভাই, এটা কখনো করবেন না প্লিজ। আপনারা যেখানেই যাবেন সেখানে আগে আপনারা ইনশিওর করবেন আপনার কোম্পানিটা কি, কোন কোম্পানিতে যাচ্ছেন এবং কাজটা কি, আপনি ঠিকঠাক মতো কাজ পাবেন কিনা, এটা কোম্পানির নামে ভিসা ইস্যু হবে কিনা, সরাসরি ডিরেক্ট কোম্পানি কিনা, এটা ইনশিওর করে দেন যাবেন, তাহলে আপনারা প্রবলেম পড়বেন না। আর যদি আপনারা কোম্পানি না দেখে আপনারা শুধুমাত্র কাজ দেখে এবং স্যালারি দেখে আপনারা চলে যান, তাহলে ভাই আপনি মাস্ট বি বিপদে পড়বেন। আমার কাছে গত এক সপ্তাহের ভিতরে যে পরিমাণ নক আসছে আপনি কাজ কাফালা দেওয়ার জন্য, বাট আমার দুঃখের সাথে বলতে হচ্ছে আমি আসলে তেমন কাউকে হেল্প করতে পারছি না, কিছু রেস্ট্রিকশন থাকার কারণে। আসলে এখানে আমি ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আসলে হেল্প করতে পারি না। কারণ হচ্ছে আমি এগুলা করতাম আগে, এখন করতেছি না, একটা প্রবলেম হয়ে গেছে, that's why আসলে দশজনকে হেল্প করতে গিয়ে দেন একজনের যদি উনিশ থেকে বিশ হয়ে যায় তখনই আসলে এটার জন্য কথা শুনতে হয়, বকাঝকা শুনতে হয়। তখন অনেকেই বলে ফেলেন যে ভাই আপনাকে তো আমি টাকা দিয়েছি, আপনি তো ফ্রি ফ্রি আমাকে কাজ দেন নাই, আপনি কি লাভ খান নাই, টাকা খান নাই, হ্যাঁ আমাকে এখন কপাল হচ্ছে না কেন? দেখা গেছে অনেক কোম্পানিগুলো এক মাসে কথা বলে নিয়ে দুই মাস, তিন মাস, ছয় মাস পরেও কফালা দেয়, বাট এই ধৈর্যটা থাকে না। যখন আমরা একটা লোককে পাঠাই যে আপনাকে এক মাসে কফালা দেবে, হ্যাঁ সেখানে আপনি কাজ করবেন, হ্যাঁ যাওয়ার পরে ওখানে তখন ওই এক মাস যখন শেষ হয়ে যায়, এক মাস শেষ হওয়ার পর থেকেই তখন তখন মনে করেন চিল্লাপাল্লা শুরু হয়ে যায়, ভাই এখনো কফালা হয় না কেন, হচ্ছে না কেন, কবে দিবে, কবে কফালা হবে, এই বিভিন্ন টেনশন ভাই। এগুলোর জন্য আসলে ধৈর্য ধারণ করতে চায় না। আর আমরা যদি বলেও দেই ভাই আপনারা কাজ করতে থাকেন, কফালার দায়িত্ব আমার, আমি কফালা নিয়ে দেবো, বাট তারপরেও বান্দা নারাজ, মানতে নারাজ। সেজন্য আসলে আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আসলে এই কাজটা করতে চাই না, আর এটা করতেছি না। তাছাড়া আল্লাহর রহমতে আমার অ্যাবিলিটি আছে, আমি প্রতিদিন দুই চার পাঁচ জনকে কাজ দেওয়ার এবং কাজ কফালা করাই দেওয়ার সে অ্যাবিলিটি আছে, কিন্তু আমি আসলে অত্যন্ত ভয় পাই মানুষের কথাকে। আসলে আমি চাই না কেউ আমাকে গালি দিক অথবা আমার জন্য কোন একজন ভাই ক্ষতিগ্রস্ত হোক, এটা আমি চাই না। যেহেতু এই ধরনের কাজগুলো করতে গেলে দশজনের উপকার করতে গেলে একজনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, একজনের উনিশ বিশ হতেই পারে, হয়ে যেতে পারে। যেহেতু আমরা বাংলাদেশ থেকে কাজ করি, এজেন্ট দ্বারা কাজ করি, সেখানে কোম্পানি কি করতেছে, কি করবে না করবে আগে থেকে কিছু বোঝা যায় না। আসলে এটা খুবই রিস্কি একটা কাজ, সেজন্য আসলে আমি এটা করতে চাই না এই জিনিসটা। সুতরাং আপনারা, আমি ভিডিওতে বার্তা দিয়ে দিচ্ছি, আসলে যারা আমার কাছে অনেকেই কাজের জন্য নক দিচ্ছেন, আপনারা আপনাদের কাছে আসলে আমি ক্ষমা চাচ্ছি এটার জন্য, আমি ইচ্ছা থাকা সত্ত্বেও ভাই আপনাদেরকে আমি হেল্প করতে পারতাছি না। তবে কিছু কিছু দুই একজন ভাইকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি এমন একজন লোকের যার দ্বারা আপনি উপকৃত হবেন। আমি তাদেরকে বলেও দিচ্ছি যে আমার নাম এবং আমার অফিসের নাম, এজেন্সির নাম কখনোই আপনি উল্লেখ করতে পারবেন না, আপনি কখনোই আপনি প্রকাশ করতে পারবেন না। যদি হাইড রেখে আপনি তার সাথে কথা বলে যদি আপনার ভালো লাগে দেন আপনি সেখানে যাবেন, নয়তো আপনি যাবেন না। বাট আমাকে ওখানে কোনোভাবে ইউজ করা যাবে না। এরকমভাবে যাদের বিপদ একটু বেশি, যারা অনেক দিন হয়ে গেছে, পাঁচ ছয় মাস অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, তারা আমাকে রিকোয়েস্ট করলে দেন আমি তাদেরকে এই হেল্পটা করতেছি। তবে জানি না এটার জন্য হয়তোবা কোনো সময় আমার কথা শুনতে হয় কিনা, হ্যাঁ দেখা যাক, আল্লাহ ভরসা। সো এখন আসি আসল কথায়, যেটা নিয়ে কথা বলতেছিলাম, লং টাইম কথা বলে ফেলছি আসলে। এই AL-Quwa Foundation, সরাসরি আপনারা AL-Quwa Foundation নামে ভিসা ইস্যু করে যাওয়ার সুযোগ রয়েছে। বাংলাদেশ থেকে কোনো ধরনের ইন্টারভিউ ছাড়া অফিস সিলেকশনের মাধ্যমে আমরা আপনাদেরকে ভিসা করে দেবো। এক্ষেত্রে আপনাদের কোম্পানির স্যালারি প্রদান করবে বারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। স্যালারি হবে বারোশো সৌদি রিয়াল, ডিরেক্ট কোম্পানিতে ভিসা ইস্যু হবে। তবে এখানে একটু কেমন জানি লাগে, যেহেতু আমাদেরকে ডিমান্ড দিয়েছে দশ ঘন্টা ডিউটি, বারোশো রিয়াল স্যালারি অল ফ্রি। তবে আমার কাছে কেমন জানি মনে হচ্ছে মেবি আপনাকে কোম্পানি এক থেকে দুই ঘন্টা কাজ বেশি করাইতে পারে, হ্যাঁ দশ থেকে বারো ঘন্টা করাইতে পারে, বারো ঘন্টা করাইতে পারে, দশ ঘন্টা করাইতে পারে। সেক্ষেত্রে আসলে কেননা এটা মনে হচ্ছে স্যালারিটা অনেক বেশি। নর্মালি ক্লিনার কাজগুলা ক্লিনার জবে ডিরেক্ট কোম্পানিতে এত স্যালারি হয় না, সে এই দশ ঘন্টা ডিউটিতে, আর এর ভিতরে আবার থাকা খাওয়া অল ফ্রি, খাবারটাও ফ্রি দিচ্ছে। সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে ডিউটি বারো ঘন্টা করাইলেও করাইতে পারে। তবে আমাদেরকে ক্লিয়ারলি ডিমান্ড লেটারে উল্লেখ করে দিয়েছে দশ ঘন্টা ডিউটি, এর জন্য স্যালারি দেবে বারোশো সৌদি রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি। তবে খাবারের জন্য এক ঘন্টা অ্যাড করে দিছে এটার ভিতরে এক্সট্রা, অবশ্যই সেটা খাবারের যে টাইমটা এক্সট্রা এক ঘন্টা, ওটা আলাদা ডিউটির বাইরে। সেক্ষেত্রে এরকমভাবে হিসাব করলে অবশ্য অনেকটা ঠিকই আছে, ঠিকঠাক আছে, যেহেতু এগারো ঘন্টা ডিউটি হয়ে যায়, এক ঘন্টা খাবার টাইম সহ দশ ঘন্টা ডিউটি, খাবার টাইম এক ঘন্টা, টোটাল এগারো ঘন্টা হয়ে যায়। সেক্ষেত্রে স্যালারি দেবে বারোশো সৌদি রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি কোম্পানি প্রদান করবে, সরাসরি কোম্পানি নামে ভিসা ইস্যু হবে, ডিরেক্ট কোম্পানিতে যাবেন, থাকা খাওয়া, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি প্রদান করবে, কোনো কিছু নিয়ে কোনো ইস্যুস নাই, কোনো প্রবলেম ফেস করতে হবে না। এটা মূলত কোম্পানি হেডকোয়ার্টারটা হচ্ছে দাম্মাম জুবাইলে। এখানে সরাসরি আপনারা বাংলাদেশ থেকে এই কোম্পানিতে ভিসা ইস্যু করে যাবেন।
as a cleaner worker হিসেবে। সেক্ষেত্রে আগামী তিন থেকে পাঁচ দিন অবধি পাসপোর্ট সাবমিশন দেব। মোটামুটি আপনারা দুই তিন দিনের ভিতরে আসার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আমাদের হাতে যে পরিমাণ ভ্যাকেন্সি খালি আছে, যারা দ্রুত আসবেন তাদেরকে অবশ্যই আমরা দিতে পারবো। আর ফিজিক্যালি অফিসে চলে আসতে হবে, মোটামুটি একটু ঠিকঠাক হয়ে আসবেন। ফিজিক্যালি যেহেতু অফিসিয়ালি সিলেকশন আছে, যে সবাইকে তো আসলে করে দেওয়া যাবে না, অবশ্যই এখানে যোগ্যতা অভিজ্ঞতা অবশ্যই কিছু প্রয়োজন। সেক্ষেত্রে আপনাদের লেখাপড়া মোটামুটি আর অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, ইংরেজি দেখে দেখে পড়তে জানা এবং কেউ বললে বুঝতে পারা এরকম টাইপের হতে হবে। আপনাকে দেখতে শুনতে মোটামুটি স্মার্ট সদস্য হতে হবে, মোটামুটি হলে চলবে, আহামরি লাগবে না। আর শক্তপোক্ত হতে হবে, কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যে কোনো ধরনের ক্লিনার হতে পারে, সেটা indoor outdoor any kind of cleaner হতে পারে। কোম্পানি যখন যেখানে কন্ট্যাক্ট থাকবে সেখানে আপনাকে কাজ করতে হবে। সেটা হতে পারে রেস্টুরেন্ট, কফি শপ, মাদ্রাসা, ক্যাম্প, পার্ক হতে পারে, বিল্ডিং, এনি কাইন্ড অফ, হ্যাঁ any kind of cleaner, indoor এবং আউটডোর হতে পারে, office, market, any kind of cleaner. ভাই এটা হচ্ছে কন্ট্রাক্টিং কোম্পানি, এনারা মূলত প্রজেক্ট কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, যেমন দুই বছর তিন বছর কন্ট্রাক্ট নিয়ে থাকে। যেমন একটা মার্কেট কন্ট্রাক্ট নিল পাঁচ বছরের জন্য, ক্লিনার কাজগুলা ক্লিনার কাজগুলো ওনারা করবে। ওনারা এরকম এই সিস্টেমেই কন্ট্রাক্ট নিয়ে থাকে, কন্ট্রাক্ট নিয়ে কাজ করে থাকে। সেক্ষেত্রে হতে পারে কোম্পানির এরকম কন্ট্রাক্ট আছে, আপনার পার্কের কন্ট্রাক্ট আছে, সেখানে পার্কের দুই বছর তিন বছরের জন্য কন্ট্রাক্ট নিচ্ছে, ক্লিনার কাজগুলো করবে। সেখানে যদি এরকম যদি হয় আপনাকে অবশ্যই পার্কে কাজ করতে হবে। কোম্পানির হাতে যদি মার্কেট ক্লিনারের কন্ট্রাক্ট থাকে তখন মার্কেটে কাজ করাবে, সেখানে কাজ করতে হবে। কোম্পানির হাতে যদি বিল্ডিং ক্লিনার থাকে সেখানে কন্ট্রাক্ট থাকলে সেখানে কাজ করতে হতে হবে। হ্যাঁ, যখন কোম্পানির যে কন্ট্রাক্ট থাকবে, যেখানে কন্ট্রাক্ট থাকবে সেখানে আপনাকে কাজ করতে হবে, সেই মন মানসিকতা থাকতে হবে। Any kind of cleaner, indoor outdoor যে কোনো ক্লিনার হতে পারে। সেক্ষেত্রে আপনাদের ডিরেক্টলি অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসের ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফট দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।